আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব জুলাই মাসে মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া কত, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, Biman Bangladesh airlines, us bangla airlines এবং SalamAir। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাবো, তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুলাইয়ের এক তারিখে যে ভাড়া আছে তা হলো তিরিশ হাজার ছয়শো ষাট টাকা, দুই তারিখ আছে সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, এরপর তিন তারিখেও সেম ভাড়া সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, চার তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচ তারিখে ফ্লাইট নেই, ছয় তারিখ আছে সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, সাত তারিখ ফ্লাইট নেই, আট তারিখ আছে সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, এভাবে নয় তারিখ দশ তারিখ একই ভাড়া সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা। এরপর এগারো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি ওমান থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি জুলাই মাসের। তো আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, এরপর তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো একই ভাড়া সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা। আঠারো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা। পঁচিশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু অনেক বেশি, ছাপ্পান্ন হাজার উনষাট টাকা। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেক ইন লাগেজগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে বাংলাদেশে আপনারা ইকোনমি ক্লাসে পঁয়তাল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে পঞ্চান্ন কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখিয়ে দিলাম। তো আমরা যদি এখন us bangla airlines এর ভাড়াগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন us bangla airlines এর জুলাইয়ের এক তারিখে যে ভাড়া আছে তা হলো তিরিশ হাজার তিনশো চল্লিশ টাকা, দুই তারিখ আছে বিশ হাজার একশো আট টাকা, এরপর তিন তারিখ আছে তিরিশ হাজার তিনশো চল্লিশ টাকা, চার তারিখ আছে তিরিশ হাজার দুশো নব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বাইশ টাকা, এরপর ছয় তারিখ আছে তিরিশ হাজার দুশো নব্বই টাকা, সাত তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বাইশ টাকা, আট তারিখেও সেম ভাড়া, নয় তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা।
এরপর দশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, এগারো তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, তেরো তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা, এরপর চোদ্দো তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, পনেরো তারিখেও সেম ভাড়া, ষোলো তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা, সতেরো তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, আঠারো তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে চট্টগ্রামের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, বিশ তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা, একুশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, বাইশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, এরপর তেইশ তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা, চব্বিশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, পঁচিশ তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, এরপর সাতাশ তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা, আঠাশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, উনত্রিশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা, এরপর তিরিশ তারিখ আছে ছত্রিশ হাজার সতেরো টাকা এবং একত্রিশ তারিখ আছে ছত্রিশ হাজার সাতষট্টি টাকা। তো আপনারা দেখতে পেলেন us bangla এয়ারলাইন্সে মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া কত আছে জুলাই মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটায় muscat এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, আর ট্রানজিটের সময় কম বেশি আছে, যার কারণে অনেকগুলো ফ্লাইট দেখাচ্ছে। ফ্লাইট মূলত মাস্কাট থেকে একটাই আসবে রাত দুইটায়। তো যাই হোক, এটা ছিল us bangla এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারে জুলাইয়ের এক তারিখে যে ভাড়া আছে তা হলো বিশ হাজার নয়শো আট টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া বিশ হাজার নয়শো আট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া বিশ হাজার নয়শো আট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া বিশ হাজার নয়শো আট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া বিশ হাজার নয়শো আট টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি মাস্কাট থেকে চট্টগ্রামের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া বিশ হাজার নয়শো আট টাকা। তো আমরা যদি সালাম এয়ারের ভাড়া ওমানি রিয়ালে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ওমানি রিয়ালে যদি কনভার্ট করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল খরচ হবে মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে জুলাই মাসে। তো আমি যে ভাড়াগুলো দেখালাম ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাতে একটা পাঁচ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের জুলাই মাসের। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, Biman Bangladesh airlines, us bangla airlines এবং SalamAir. তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো এয়ারলাইন্সের টিকিট করে নিতে পারেন। তো আপনারা চাইলে অনলাইন থেকে নিজেরাই টিকিট কাটতে পারেন অথবা যে কোনো টিকিট অফিস বা ট্রাভেল এজেন্সি থেকেও টিকিট করতে পারেন। তো এই ভাড়া কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন আগে আগে টিকিট করার। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা চাইলে পেজটি ফলো করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।